আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব পাহাড়ের গহীনে ভয়ানক রাস্তা ও ভয়ানক ভয়ানক গুহা, যেখানে নেই কোনো মানুষের অস্তিত্ব, নেই কোনো আলো কিংবা বাতাস। আর সেখান থেকে ফেরত আসার আগ পর্যন্ত আপনার ভিতরের আতঙ্ক কাটবেই না। দর্শক, আমরা আছি পার্বত্য চট্টগ্রামের বান্দরবন জেলার আলীকদম উপজেলার আলীর গুহায়। তো এই আপনারা দেখতে পাচ্ছেন যে আলীর গুহায় যাওয়ার জন্য প্রথম যেই রাস্তাটি, অর্থাৎ আমাদের উপর থেকে নিচে নেমে আসতে হয় এবং পাহাড়ের দিকে যেতে হয়। আর এই পাহাড়গুলোতে যেতে হলে আপনাদের এই রাস্তাই ব্যবহার করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টিমের সকলেই একসাথে আমরা যাচ্ছি, যেহেতু পাহাড়ের গহীনে এবং পাহাড়গুলো খুবই পিচ্ছিল এবং দুটো পাহাড় একসাথে মিশে গেছে। এখন দেখতে পাচ্ছেন যে পাহাড়গুলো খুবই প্রশস্ত জায়গা আছে যাওয়ার জন্য, কিন্তু আস্তে ধীরে সামনে যেতে যেতে এই পাহাড়গুলো খুবই সরু। দেখতে পাচ্ছেন যে নিচ দিয়ে যাওয়ার আর কোনো জায়গা নাই, যার জন্য আমাদের পাহাড়গুলো বেয়ে বেয়ে সামনের দিকে যেতে হচ্ছে। আর এই রাস্তাগুলো খুবই রিস্কি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা চগম দেওয়া, এই চগমগুলো বেয়ে আমাদের গুহায় যেতে হবে। এখানে দুইটা গুহা, এই গুহাটা থেকে ডেঞ্জারাস পরবর্তী গুহাটা, তাই এই গুহাটা দেখার পরেই আপনারা পরবর্তী গুহাটা দেখতে পারবেন এই ভিডিওতেই। তো এখানে যদিও গুহাটা খুব একটা ডেঞ্জারাস না, বাট এই যে এই চগম দিয়ে উঠতে গিয়ে আমাদের কিন্তু অনেক কষ্ট হয়েছে। এই যে এই গুহার যে সিঁড়িগুলো আছে, এই সিঁড়িগুলো খুবই পিচ্ছিল, পাও পিছলে যেতে পারে। শুধু তাই নয়, এই গুহাতে যাওয়ার সময় আমাদের যেটা হয়, পাহাড়ের গায়েও কিছুটা টাচ করে করে কিংবা পা রেখে রেখে যেতে হয়। যেমন সিঁড়িটা শেষ হওয়ার পরে সেখানে কিন্তু আমাদের পায়ে হাঁটতে হয়। আর সেখানে কিন্তু যেহেতু পাথর, এই পাথরগুলো খুবই পিচ্ছিল, যে কোনো সময় পা হসকে যেতে পারে। আর পা হসকে গিয়ে কিন্তু এখান থেকে মৃত্যু হতে পারে। যার কারণে আমার সাথে যে ছিল সে অনেক ভয় পাইছে, আমিও ভয় পাইছি। জাস্ট আমি আমার কাছে ক্যামেরা থাকার জন্য আমি এটা খুবই আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে কতটুকু নিচ থেকে আমরা উপরে আসছি।
বান্দরবনের ট্যুর মানে মরণ। এ ভাই সাবধান, পাও জায়গা থাকে না। আসলে এটা হচ্ছে এই যে উপরে দেখেন ছাদের মতো পাহাড়ে, আমরা এই পাহাড়ের ভিতরে ঢুকে পড়ছি। এই সাইডে পাহাড়, নিচে পাহাড়, উপরে পাহাড়। তো আমরা আছি এখন একেবারে গুহা। এতদিন গুহার নাম শুনতাম, বাট আজকে দেখা যাচ্ছে গুহা। তো আসলে ক্যামেরা তো কিছুই আসতেছে না।
তো আমরা এই গুহা থেকে নেমে যাচ্ছি মই দিয়ে। তো এই গুহার পরে আমরা আরেকটি গুহায় যাব, যেটা নাকি এটার চেয়েও আরও বেশি ডেঞ্জারাস এবং সেই গুহাটির মুখ খুবই ছোট, আর সেখান দিয়ে সবাই যেতে পারবে না। মোটামুটি আমার মতো শরীর স্লিম যাদের শরীর তারাই যেতে পারবে, তাই সেটা দেখার আগ্রহটা আরও বেড়ে গেল। তো সেখানে যাব, তাই এখান থেকে দ্রুত নেমে যাচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন সেই গুহায় যাওয়ার জন্য আমরা পাহাড় বেয়ে বেয়ে সেদিকে এগিয়ে যাচ্ছি।
একটু এদিকে এদিকে হলে কিন্তু আবার
তো এই যে বড় ভাই দেখতে পাচ্ছেন যে ও এখানে খুবই ভয় পাইছে, কারণ এই পাহাড়গুলো খুবই ডেঞ্জারাস, যার কারণে উনি খুব ভয় পেয়ে গেছেন। তো এখান থেকে যদি পড়ে যায় কেউ তাহলে মৃত্যু অনিবার্য, তাই এখানে ভয় পাওয়াটাই স্বাভাবিক, আমিও পাইছি। তো চলেন সামনে যাওয়া যাক।
আমি অতিক্রম হব ক্যামেরা উপরের দিকে রেখেই, তারপরেও যতটুকু সম্ভব চেষ্টা করি দেখার জন্য।
হেরা কি আসবে না?
আসলে এই ট্যুরগুলো না দেওয়াই মনে হয় ভালো, কেন দেখেন কোন জায়গা দিয়ে যেতে হচ্ছে।
এই হেরা কই? লোক পাই না তো।
তো অসম্ভবকে সম্ভব করা মনে হয় আজকে আমাদের মিশন। ভাই, এই অসম্ভব যদি বাড়ি থেকে জানতাম, এই অসম্ভব সম্ভব করতে হইব।
ও মাঝপথে দেখা
মাছ হতে জানলেও আসতাম না এই অসম্ভবকে সম্ভব করার জন্য। ঘুরা নিতান্তই শরীরের জন্য ভালো, কিন্তু এই বান্দরবনের ট্যুরগুলি একেবারে রিস্ক। আসলে এই যে এখন যা উঠতে হচ্ছে নিচ দিয়া, আসলে আমি তো আটকে গেছি মনে হয়, আমি কেমনে যাই, কাপড় নষ্ট করতে হইব মনে হয়,
ভাই নিচে দাও ভাই, আর উপরে উঠো, তাহলে নিচ দেও, নিচ দেও, কাপড় ভরো।
পাও তো পিছলায়,
তুমি তো গোসল করো, নিচ দেও, ক্যামেরা হাত না, নিচে একবার নিচ দেও, একবার নিচ দেও,
হইলো প্যান্ট নষ্ট হোক, নিচ দিয়ে তো এই পাওটাই জায়গা নেই না।
হ্যাঁ নিচ দেও।
যাও
আমি নিচে নেমে বসে আস্তে আস্তে, রিক্সে কষ্ট করে লাভ নেই।
ভাই, ট্যুর যে সবসময় মঙ্গলকর সেটা না। এই যে বান্দরবনের এই রাস্তাগুলো বা এই জায়গাগুলো না দেখলে হয়তো কোনোভাবেই বিশ্বাস করা যেত না যে আসলে আমরা কোথায় আছি।
কষ্ট ভ্রমণ যে কষ্ট,
এমনিতেই কালকে পাহাড় থেকে পড়ে হাতে পায়ে ব্যথা, সেগুলো নিয়ে আবার আমাদের এই পাহাড়ের ভিতরে পাথরের ভিতরে ঘোরাঘুরি, যেটা এখন আমার হাঁটুতে একটু লাগছে, সেটা কিন্তু এখন টের পাচ্ছি পাহাড়ি রাস্তায় ঘোরাঘুরি করে। যাই হোক, সেইটা খুব বেশি ডেঞ্জারাস না, পূর্বেরটা যেটা ডেঞ্জারাস ছিল।
ওইটার তুলনা এটা কিছু না। ও গাছ, ওরে বাবারে সমান একটা গাছ তুমি দেখো, পাঁচ জনে বের হইতো না।
হ্যাঁ, কি গাছ? এটা গাছ মারা গেছে,
আরে পাহাড়ি গাছ, কয়শো অনেক বছর আগে রয়েছে।
গাছ তো মারা গেছে। দেখ এই সিঁড়িটা আনা ধরাই উঠে যাচ্ছে। তো এই যে গুহা, আমরা কিন্তু ওই দিক দিয়ে আসছি।
সামান ঢুকতে পারবা?
অসম্ভব,
ক্যামেরা নিয়ে ঢুকে
এটা ক্যামেরা তো লো লাইট, এই গুহায়
আচ্ছা আমাদের
ক্যামেরা নিয়ে তো যাইতে হইব, কিন্তু ক্যামেরা তো লাইটটাই তো না, মোবাইলে লাইট লাগবো।
হ্যাঁ
মোবাইল ইয়া মোবাইল কই? ইয়াতে মোবাইল নিয়ে
তো অবশেষে ভয়ভীতিকে দূর করে গুহার ভিতরে ঢুকেই পড়লাম। কারণ হচ্ছে যে এত দূর পর্যন্ত পাহাড়টা বেয়ে এসে যদি এখান থেকে গুহাটা না দেখে যায় তাহলে ভিতরের আফসোসটা থেকেই যাবে। তাই কোনো রকম চিন্তা ভাবনা না করে আমাদের টিমের আশরাফুল ভাই আর আমি ঢুকে পড়লাম গুহাটির ভিতরে। তো গুহাটির ভিতরে ঢুকে যাওয়ার পর আমরা ঘোরাঘুরি করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গুহাটি খুবই ছোট, খুবই ছোট, খুবই ছোট। যদিও মুখটা এখানে আরও ছোট, কিন্তু ভিতরে যত যাব ততই এটার যে জায়গা বা প্লেসটা সেটা কিন্তু খুবই প্রশস্ত। বাট আমরা এখন ঘোরাঘুরি করে গুহাটির ভিতর থেকে নেমে যাচ্ছি, আর যতই আমরা গুহাটির মুখের কাছাকাছি যাচ্ছি ততই যেন গুহাটি ছোট হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে আমরা এই গুহার ঠিক মুখের সামনেই আছি। আর এই গুহাটি থেকে যদি আমরা বের হতে হয় তাহলে এখানে আমরা যেই জায়গায় অবস্থান করছি সেই জায়গা থেকে কিছুটা নিচে নেমে তারপর সামনে যেতে হবে। অর্থাৎ আমাদের গুহার মুখ থেকে গুহাটির যেই প্লেস বা আমাদের যে জায়গাগুলো সেগুলো হচ্ছে গুহার মুখ থেকে কিছুটা উপরে। দেখেন যে আমরা গুহার যেই জায়গায় আছি সেখান থেকে নিচের দিকে নামতেছি এবং নিচের দিকে নেমে আমরা গুহাটি থেকে বেরিয়ে যাব। তো এই যে এই জায়গাগুলো আসলে যদি কেউ হেঁটে যায় এর সামনে দিয়ে পাহাড়ের যেই রাস্তাটি আছে বা যেই রাস্তা দিয়ে আমাদের যেতে হয় সেই রাস্তা দিয়ে যদি কেউ হেঁটে যায় তাহলে কল্পনাও করতে পারবে না যে এখানে এই গুহাটি আছে। মনে হবে যেন এখানে কোনো কিছুর গর্ত কিংবা অন্যান্য বন্য প্রাণীগুলো থাকার জন্য কিছু গর্ত এরকম মনে করতে পারে। বাট এর ভিতরে ঢুকার পর কিন্তু অনেক জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা যা বাহির থেকে কল্পনাও করা যাবে না। এবং এই রাস্তাটা বা এই গুহাটা খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস। তো অবশেষে আমি বেরিয়ে পড়লাম। দেখেন যে আমার সাথে যেই ছেলেটা ছিল, যেই ছেলেটা আমাকে ভিডিও করছিল, সেই ছেলেটা দেখেন নামতেছে। এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ, মনে হচ্ছে যে সে শুয়ে আছে, কিন্তু না, সে কিন্তু নামতেছে। তাই এরকম দেখা যাচ্ছে। তার পিছনেই আমাদের আশরাফুল ভাই, দেখা যাক যে উনি কি বলে। উনি কিন্তু বের হচ্ছে আমাদের গুহা থেকে। তো উনার অনুভূতিটা আমরা জানবো।
আপনার ফিলিংসটা কিরকম ভাই? কি
ভয়ঙ্কর সুন্দর অনুভূতি, এক কথায়।
কষ্টকর।
তো পাহাড় এবং গুহাগুলো বেয়ে আমাদের শরীরে খুবই খুবই ক্লান্ততা চলে আসছে, যার কারণে আমরা সামনের দিকে আর যেতে চাচ্ছি না। তো এখান থেকে আমরা ব্যাগে চলে আসছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলে হলে সাবস্ক্রাইব করবেন এবং পেজে হলে পেজটি ফলো করবেন।